আবারও অ্যাপেলের বাটন ফোন। কেউ আবার ভাই অ্যাপেলের বাটন ফোন ভেবে ভুল করেন, এটা কিন্তু টাইটানিক নতুন মার্কেটে নিয়ে আসছে। টাইটানিক আরও একটা ফোন। যারা মোটামুটি বেশ স্টাইলিশ একটা ফোন খুঁজে বেড়ান এবং হতাশায় ভুগে থাকেন, কোনো প্রকার এই বাটন ফোন কিনে শান্তি পান না, তারা আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ফোনটির ভিতরে এমন কিছু ক্যালমা দেওয়া হয়েছে যে আসলে বাটন ফোনের হয়তো কিছুটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব ফোনটির কল কোয়ালিটি নিয়ে, আলোচনা করব ফোনটির display নিয়ে, ব্যাটারি ব্যাকআপ নিয়ে, এবং এই ফোনটির প্রাইস কত, কেমন হতে পারে, আপনার জন্য কেমন টেকসই হবে, সব এ টু জেড কিন্তু আজকের এই এক ভিডিওতেই জানানো হবে। ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এই ফোনটি আপনি কিনবেন কি কিনবেন না। একটা ফোন কিনলেন আবারও ধরা খেলেন, সেটা তো হতে পারে না। আজকের ভিডিওটা অন্তত মনোযোগ সহকারে দেখুন। কথায় কথায় কিন্তু অলরেডি আনবক্স করে নিয়েছি আর হাতে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত আইফোনটি। হ্যাঁ, এই ফোনটি আপনার হাতে থাকলে ধরার কোনো ক্যাপাসিটি নেই যে এটা সামান্য টাইটানিকের একটা ফোন। ভাই রে ভাই, যাই হোক, ফোনটি কিন্তু স্টিল এবং প্লাস্টিক মিশ্রিত, গ্লাস এবং প্লাস্টিক মিশ্রিত। এই কারণে ভাই এত গর্জিয়াস এবং গ্লসি ছিল ফোনটি, যেটা আপনার নজর কাড়তে বাধ্য হবে। ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি না, মাত্র পনেরোশো টাকা করা হয়েছে টাইটানিকের টি নব্বই এই ফোনটি। তবে পনেরোশো টাকা হলেও এই ফোনটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, এবং কি কারণে ভালো লেগেছে এইগুলো একে একে জানতে পারবেন। এই ফোনটিতে ফিচার্সে বিশাল থাকছে, মোট কথা একের ভিতরে যারা সব চান তাদের জন্য পারফেক্ট হতেও পারে। ফোনটিতে কিন্তু থাকছে fixed battery, আপনি এই ব্যাটারি খুলতে পারবেন না। সম্পূর্ণ ফোনটি কিন্তু মেটাল, প্লাস্টিক এবং গ্লাসের থাকছে। এই তিন নিয়ে এই ফোনটি এত গর্জিয়াস দেখাচ্ছে বাস্তবে, যেটা আসলে হয়তো ক্যামেরায় বলে বোঝাতে পারবো না। তাছাড়া এই ফোনটির বেশ কিছু কারিশমা আছে, আমরা সব একে একে জানবো। ফোনটি কিন্তু একেবারে চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে খুব সুন্দরভাবেই, এবং এই ফোনটির ভিতরে কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকবে, দুই হাজার মিলি এম্পিয়ারের fixed battery থাকবে। এই ব্যাটারি আপনি খুলতে পারবেন না, তবে এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি আড়াই দিন তিন দিনের মতো চার্জ নিতে পারেন। আর যদি আপনার কথা বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনার দুদিন দেড় দিনের মতো চার্জ নিতে পারবেন। আর যদি কম বিস্তার কথা বলেন সেক্ষেত্রে কিন্তু একদম চার দিন পাঁচ দিন পর্যন্ত চার্জ নেওয়ার রেকর্ড এই ফোনটির আছে। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা মাইক্রো ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি। এটা কোনো কথা, এখন অন্তত টাইপ সি প্রয়োজন ছিল। তাছাড়া ফোনটিতে থাকবে three point five M M headphone jack এবং পাশে মাইক্রোফোনটি। ফোনটির ডান পাশে কিন্তু সিম স্লট আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু সিম ঢুকাতে পারবেন। তবে এখানে কিন্তু আপনি দুইটা সিম কার্ড একটা এসডি কার্ড একসাথেই ব্যবহার করার সুবিধা পাচ্ছেন। তাছাড়া ফোনটি টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকছে, এবং এই ফোনটিতে কিন্তু বিশাল সাইজের একটা হ্যালোজেন টর্চও থাকছে, এটাও জ্বালিয়ে দেখাবো। তার আগে এই ফোনটি আমি প্রথমে ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে যে কিপ্যাডগুলো একদম টাচের মতো দেখতে হলেও কিন্তু আসলে টাচ না, প্রেস করতে হবে সুন্দর। আর লেখার যে অক্ষরের সাইজ, এটা কিন্তু ফোনটিতে মোটামুটি বেশ বড় বড়ই আসে, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর, আর আমাদের এটাই প্রয়োজন। এবং এই ফোনটিতে ভাইব্রেশন থাকবে, মোটামুটি বেশ সুন্দর একটা ভাইব্রেশন থাকবে। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা যদি দেখি, যেমন একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে ফোনটিতে, এছাড়াও ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, ফোনটিতে দুশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। এটা কোনো কথা ভাই, এই ধরনের একটা ফোনে মাত্র দুশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি। তাছাড়া এই ফোনটির ভিতরে মোটামুটি miss call, dial call, receive call এই সমস্ত অপশন আছে। এবং এই ফোনটিতে ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, মাল্টিমিডিয়া ঢুকলে music player, video player, video recorder, sound recorder, তাছাড়া গেমস থাকবে ফোনটির ভিতরে। আর এই গেমসগুলো কিন্তু আপনাকে তিনবার করে ফ্রিতে খেলতে দেবে, আর তারপরে কিন্তু আপনাকে গেমসগুলো কিনে তারপর খেলতে হবে। মোটামুটি যাদের সময় পাস করার প্রয়োজন হয় তারা কিন্তু এই কাজটা করতে পারেন এই ফোনটি দিয়ে। জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা থাকবে ফোনটির, টুলস এগুলো ব্লুটুথ এবং সেই কাঙ্ক্ষিত ক্যালকুলেটর, অ্যালার্ম এবং পাওয়ার সেভিং মোড কিন্তু এখানেই থাকবে। মোটামুটি বেশ সুন্দর সুন্দর অপশন কিন্তু এই ফোনটির ভিতরে আছে। ফাইল ম্যানেজার আছে এবং সার্ভিস আছে, আপনি ফোনটি দিয়ে ইন্টারনেট ব্রাউজ করার মতো সুবিধা থাকবে। এবং ফোনটিতে কিন্তু এফ এম রেডিও থাকবে, আপনি চাইলে কিন্তু এফ এম রেডিও শুনতে পারেন ফোনটি দিয়ে হেডফোনবিহীন। ফোনটির সেটিংসে ঢুকলে সেই কাঙ্ক্ষিত রিংটোন অপশন আমরা একটু দেখব যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন বরাবরের মতো। চলুন দেখি যে রিংটোন। ফোনটিতে পাঁচটা রিংটোন দেওয়া আছে এবং রিংটোনের যে ভলিউম এখান থেকে কিন্তু বাড়ানো যাবে, কমানো যাবে চাইলে, খুব সুন্দরভাবে অপশনটা দেওয়া আছে। কল সেটিংস, অ্যাডভান্স সেটিংস, সেখানে ব্ল্যাক লিস্ট আছে, ফোনটিতে হোয়াইট লিস্ট আছে, অটো কল রেকর্ডও আছে। এছাড়া ফোনটিতে অ্যান্সার মুড থাকবে। মোটামুটি বেশ ফিচার্সে কিন্তু সুন্দর সুন্দর ভরপুর আছে, যে যা চান মোটামুটি। তাছাড়া ফোনটিতে কিন্তু বাংলাতে ইউজ করার সুবিধা থাকছে এবং এই ফোনটির অক্ষর সাইজ ছোট বড় হাতের করে নিতে পারবেন। ডিসপ্লে সেটিংসে একটা ওয়ালপেপার দেওয়া আছে, নিজস্ব ওয়ালপেপার সেট করে নিতে পারবেন। এলসিডি যে ব্রাইটনেস, এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে কমিয়ে নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন, আপনার চোখ অনুযায়ী যেটা প্রয়োজন হয় সেটাই করে নিতে পারবেন। তাছাড়া এখানে কিপ্যাড লাইট সেটিংস আছে, পাওয়ার অন ডিসপ্লে আছে, পাওয়ার অফ ডিসপ্লে আছে, এই সমস্ত সেটিংস আছে, শর্টকাটস আছে এবং ডেডিকেটেড কির মতো অপশনও থাকছে। ফোনটিতে দুটো সিম ইউজ করতে পারবেন, ফোনটিতে পারবেন সিকিউরিটি লক করে রাখতে, তাছাড়া কানেক্টিভিটি থাকবে। রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু এই ফোনটি অল রিসেটও দিতে পারেন এবং ফ্যাক্টরি রিসেটও দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই রিসেটগুলো মোটামুটি ফোনটিতে দিতে পারবেন। এই ছিল মোটামুটি ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স সমূহ ছিল এই ফোনটিতে, এটাই। তাহলে এখন কথা হচ্ছে যে এই ফোনটির প্রাইস কত রাখা হয়েছে।
এই ফোনটির প্রাইস কিন্তু পনেরোশো টাকা রাখা হয়েছে। আর এই পনেরোশো টাকার বিনিময়ে স্টিল, গ্লাস এবং প্লাস্টিক মিশ্রিত এই ফোনটি কিন্তু আপনি চাইলে একবার ট্রাই করে দেখতেই পারেন। এখন কল কোয়ালিটিতে যাওয়ার আগে বললেন যে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে এরকম নতুন নতুন আপডেট আপলোড করা হয়। তাহলে এখনই দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা Linnex L X four G plus ফোনটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ফোনটি ক্রয় করতে পারেন, কারণ সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু ফোনটি হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিনশো টাকা অগ্রিম পে করতে হবে। যাই হোক, এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, ফোনটির কল কোয়ালিটি মোটামুটি বেশ সুন্দর, আর সাউন্ড লাউডে আসে না, যেহেতু লাউডে কোনো স্পিকারও নেই। আমি মোটামুটি কথাবার্তা বলে দেখেছি, ফোনটির সাউন্ড লাউডে আসে না, খুব সুন্দর এবং নেটওয়ার্ক মোটামুটি থাকবে ফোনটিতে। মোটামুটি সব দিক দিয়ে বেশ ভালোই লেগেছে এই ফোনটি। আর যদি কোনো প্রবলেম হয়েই থাকে সেক্ষেত্রে এক বছরের সার্ভিস তো থাকছেই কোম্পানির, আপনি চাইলে কিন্তু সার্ভিসটা করিয়ে নিতে পারবেন এই ফোনটির। তাহলে আমরা এক নজরে দেখে নিচ্ছি এই যে এই ফোনটিতে সর্বমোট কি কি থাকছে। ফোনটিতে two point eight inch display থাকছে, ডুয়েল সিম কার্ড থাকছে, দুই হাজার এমএইচ এর fixed battery থাকছে, পাওয়ার টর্চ থাকছে এবং মেটাল সুপার স্লিম বডি থাকছে, ডিজিটাল ক্যামেরা থাকছে, বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করার সুবিধা থাকছে, Wireless FM থাকছে ফোনটিতে। ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকছে ফোনটিতে, এছাড়াও ক্যামেরা আছে। ফোনটি সব মিলিয়ে পারফেক্ট একটা ডিল, মাত্র পনেরোশো টাকার বিনিময়। চাইলে কিন্তু আপনি পনেরোশো টাকার বিনিময়ে এই ফোনটি একবার ক্রয় করতেই পারেন। এই ছিল মোটামুটি আজকের মতো বিস্তারিত আলোচনা। ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না।